তৃণমূলের বিজয় মিছিল থেকে ছোড়া বোমায় মৃত্যু নাবালিকার, রিপোর্ট তলব কমিশনের। উপনির্বাচনের গণনা শেষ হওয়ার আগেই ভয়াবহ ঘটনার সাক্ষী কালীগঞ্জ। অভিযোগ, বোমাবাজির জেরে এক নাবালিকার প্রাণ গিয়েছে। ঘটনায় কড়া ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিকে এই ঘটনা সম্পর্কে রিপোর্ট চেয়ে পাঠিয়েছে নির্বাচন কমিশন। এদিকে কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে জয়ী তৃণমূল প্রার্থী আলিফা আহমেদ বলেন, এই জয় মমতা বন্দ্যোপাধ্যায় ও আমার স্বর্গীয় পিতার। আমি বাবার অসম্পূর্ণ কাজগুলি সম্পূর্ণ করব, আরও বেশি মানুষের কাছে পৌঁছবো। মানুষ উন্নয়নের পক্ষে ভোট দিয়েছে। সাম্প্রদায়িক রাজনীতি কালীগঞ্জের মানুষ ছুঁড়ে ফেলে দিয়েছে। বাংলাতেও এই রাজনীতির কোনো ঠাঁই নেই। কালীগঞ্জে 50% হিন্দু ভোটও পায়নি বিজেপি, একজোট করা তো স্বপ্ন, পরিসংখ্যান দেখালো টিএমসি। কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে বাজেভাবে হারতে হয়েছে বিজেপিকে, কিন্তু তাতেও তাদের নৈতিক জয় হয়েছে বলে দাবি করেছে বিজেপি। পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর যুক্তি, রাজ্যে 78টি মুসলিম অধ্যুষিত বিধানসভা আসনের অন্যতম হল কালীগঞ্জ, তাই সেখানকার 109টি হিন্দু বুথকেই টার্গেট করা হয়েছিল। সেখানে বিজেপি 70 থেকে 80% ভোট পেয়েছে বলে দাবি করেছেন শুভেন্দু। কিন্তু পরিসংখ্যান দিয়ে শুভেন্দুর সেই যুক্তি খারিজ করে দিয়েছে রাজ্যের শাসক দলের তথ্য প্রযুক্তি সেলের প্রধান দেবাংশু ভট্টাচার্য। তিনি বলেছেন, কালীগঞ্জে প্রায় 1,08,000 হিন্দু ভোটার। 23 রাউন্ড গণনা শেষে বিজেপি মোট ভোট পেয়েছে 52,424। এখন যদি ধরে নি বিজেপি প্রাপ্ত ভোট পুরোটাই হিন্দুদের, তার মানে 48% হিন্দু ভোট পেয়েছে বিজেপি। বাকি 52%-এর অধিকাংশই পেয়েছে তৃণমূল, কিছুটা পেয়েছে কংগ্রেস। বিধানসভায় তুলকালাম, সাসপেন্ড 4 বিজেপি বিধায়ক, শঙ্করদের সঙ্গে মার্শালদের ধস্তাধস্তি। রাজ্য বিধানসভায় ফের তুমুল উত্তেজনা। বিধানসভা থেকে 4 বিজেপি বিধায়ককে সাসপেন্ড করলেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। এরপর তাদের টেনে হিঁচড়ে বিধানসভা থেকে বার করে দেয় মার্শালরা। মার্শালদের সঙ্গে রীতিমতো ধস্তাধস্তি শুরু হয়ে যায় বিজেপি বিধায়কদের। এরপরে বিধানসভার লবিতে দাঁড়িয়ে বিজেপির মুখ্য সচেতক বলেন, মার্শালদের দিয়ে বিজেপি বিধায়কদের উপর অত্যাচার চালানো হচ্ছে। বিধানসভার লবিতে দাঁড়িয়ে শঙ্কর ঘোষ বলেন, আমাদের উপর মার্শাল দিয়ে অত্যাচার চালানো হয়েছে, প্রবীণ বিধায়কদেরও রেয়াত করা হয়নি, আমরা চশমা ভেঙে গিয়েছে, এই তৃণমূলকে ছাড়বো না, এদের শেষ দেখেই ছাড়বো। ফের ভুটানে ট্রাক আটকে আন্দোলন ভারতীয় চালক মালিকদের, উত্তেজনা ফুলবাড়ি সীমান্তে। পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। 30 জন আন্দোলনকারীকে আটক করে পুলিশ। সূত্রের খবর, ভুটানের ট্রাক অবাধে বাংলাদেশে প্রবেশ করা নিয়ে সোমবার সকাল থেকে উত্তেজনা ছড়ায় সীমান্তে। ভুটানের ট্রাক আটকে আন্দোলন চালায় ভারতীয় ট্রাক মালিক ও চালকরা। এমনকি আন্দোলনে সামিল হন ট্রাক চালকদের পরিবারের সদস্যরাও। মেয়র গৌতম দেবের আশ্বাসের পরেও সমস্যার সমাধান না হওয়ায় এদিন ফের আন্দোলনে নামে ফুলবাড়ির 4টি ট্রাক সংগঠনের সদস্যরা। পরিস্থিতি উত্তপ্ত হলে ঘটনাস্থলে পৌঁছয় এনজেপি থানার পুলিশ বাহিনী। পরিস্থিতি সামাল দিতে আটক করা হয় 30 জনের বেশি আন্দোলনকারীকে।
বন্দে ভারতে বিজেপি বিধায়কদের সঙ্গে আসন বদলের প্রস্তাব খারিজ, যাত্রীর জুটল অনুগামীদের মারধর। আবারও প্রশ্নের মুখে ট্রেন যাত্রীদের সুরক্ষা এবং নিরাপত্তা। এবার অভিযোগের কাঠগড়ায় অন্যতম জনপ্রিয় ট্রেন বন্দে ভারত এক্সপ্রেস। অভিযোগ, উত্তরপ্রদেশের ঝাঁসির বিজেপি বিধায়ক রাজীব সিং ও তার স্ত্রী কমলি এবং ছেলে শ্রেয়াংশকে নিয়ে E2 কোচে বসেছিলেন, কিন্তু বিজেপি বিধায়কের সঙ্গে বন্দে ভারত এক্সপ্রেসে আসন বদল করতে রাজি না হওয়ায় এক সহযাত্রীকে বেধড়ক মারধরের অভিযোগ উঠেছে অনুগামীদের বিরুদ্ধে। অভিযোগ, বিজেপি বিধায়ক ও তার সঙ্গীদের চরম দাদাগিরি চললেও কার্যত কোনো ব্যবস্থাই নেয়নি রেল মন্ত্রক। নামমাত্র একটি অভিযোগও দায়ের করেই এক প্রকার হাত তুলে নেওয়া হয়েছে। ভারত বিরোধী লেফটেন্যান্ট জেনারেলকে বড় পদ দিচ্ছে বাংলাদেশ, নিশানায় সেনা প্রধানও। সবকিছু ঠিকঠাক থাকলে ভারত বিরোধী হিসেবে পরিচিত লেফটেন্যান্ট জেনারেল আবু আয়ুব মোহাম্মদ জাহিরুল আলমকে বাংলাদেশের সহকারী জাতীয় নিরাপত্তা উপদেষ্টা পদে বসাতে চলেছে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। যে ব্যক্তির সঙ্গে পাকিস্তানের ইন্টার সার্ভিসের ইন্টেলিজেন্সের ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে, পাকিস্তানের প্রতি তার কতটা প্রেম আছে সেটা প্রমাণ অতীতে একাধিকবার মিলেছে বলে দাবি করেছে সংশ্লিষ্ট মহল। সেই সিদ্ধান্তের পরে আরও একটি জল্পনা শুরু হয়েছে। বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ জামানকে চাপে রাখতেই কি পাকিস্তান প্রীতি থাকা একজনকে সহকারী জাতীয় নিরাপত্তা উপদেষ্টার পদে বসাচ্ছেন ইউনূস? কারণ দীর্ঘদিন ধরেই জল্পনা চলছে যে জেনারেল ওয়াকারের নেতৃত্বে সামরিক অভ্যুত্থান হতে পারে। ইরানের 6 এয়ারপোর্টে নয়া ইসরায়েলি হানা, ধ্বংস পরপর যুদ্ধ বিমান। ইরানের 6টি এয়ারপোর্টে রবিবার রাতে হামলা করল ইসরায়েল। সোমবার ভোরে এই খবর জানিয়েছে ওই দেশের প্রতিরক্ষা বাহিনী। বিবিসির প্রতিবেদন অনুযায়ী ইরানের এয়ারপোর্টগুলিতে হামলা করে মোট 15টি সামরিক বিমান গুঁড়িয়ে দিয়েছে ইসরায়েল। পাশাপাশি ড্রোন হামলা করে নষ্ট করে দেওয়া হয়েছে বেশ কয়েকটি রানওয়ে। ইরানে হামলায় কি কি ক্ষতি হয়েছে তার একটা বিবরণ দিয়েছে আইডিএফ। ইসরায়েলের তরফে জানানো হয়েছে, ইরানের একটি F-15 ও একটি F-5 fighter জেটকে ধ্বংস করে দেওয়া হয়েছে ড্রোন হামলা করে। এছাড়াও একটি জ্বালানি ভরার বিমান ও AH-1 cobra attack হেলিকপ্টারকেও আক্রমণ করা হয়েছে। জাগছে ইরানের স্লিপার সেল, জল্পনার মাঝে আমেরিকায় জারি হাই অ্যালার্ট। সদ্য ইরানের 3 পরমাণু ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছে আমেরিকা। মার্কিন মুলুক থেকে 37 ঘন্টা সফর করে বোমারু বিমান B-2 হামলা চালায় ইরানের এসফাহান, ফরডো, নাতানজের পরমাণু কেন্দ্রে। পাল্টা হুঙ্কার গিয়েছে ইরানের তরফেও। এরই মাঝে আমেরিকার স্বরাষ্ট্র দফতরের তরফে নাগরিকদের প্রতি অ্যালার্ট জারি করা হয়েছে। এক নোটিশে সতর্ক করে দেওয়া হয়েছে মার্কিনীদের। নোটিশে বলা হয়েছে, সাম্প্রতিক একাধিক হোমল্যান্ডের সন্ত্রাসী হামলায় ইহুদি বিরোধী বা ইসরায়েল বিরোধী মনোভাব দ্বারা অনুপ্রাণিত হয়েছে। সেক্ষেত্রে আমেরিকার আশঙ্কা সেদেশে নিবাসীদের বিরুদ্ধে কোনো বাড়তি হামলার ছক কষা হতে পারে। সেটে বি গ্রেড স্বজন পোষণ নিয়ে বিস্ফোরক মন্তব্য ফতিমা সানা শেখের। বলিউডে বারবার নিজেকে প্রমাণ করার চেষ্টা করলেও এখনো পর্যন্ত তেমন ভাবে মুখ্য চরিত্রে অভিনয় করার সুযোগ পাননি তিনি। পার্শ্ব চরিত্রে অভিনয় করার দরুন তিনি সামনাসামনি হয়েছেন এমন কিছু ঘটনার যা নিয়ে সম্প্রতি সংবাদ মাধ্যমের সামনে খোলাখুলি কথা বলেন অভিনেত্রী।
সম্প্রতি একটি সাক্ষাৎকারে ফতিমা বলেন, ইন্ডাস্ট্রিতে পার্শ্ব চরিত্রে যারা অভিনয় করেন তাদের সঙ্গে বি গ্রেড অভিনেতা অভিনেত্রীদের মতো ব্যবহার করা হয়। প্রতিটি ইন্ডাস্ট্রিতেই স্বজন প্রীতি অবশ্যই থাকে। আমি ছোট অভিনেতাদের সঙ্গে কাজ করেছি, আবার বড় অভিনেতাদের সঙ্গেও কাজ করেছি, তাই পার্থক্যটা খুব ভালোভাবে বুঝতে পেরেছি আমি। অ্যাওয়ে টেস্টে এক ডজন ফাইফার, বিরল রেকর্ডে কপিল দেবকে ছুলেন জসপ্রীত বুমরাহ। ভারতীয় ক্রিকেট দলেরই শুধু নয়, তিনি যে ক্রিকেট বিশ্বের এই মুহূর্তে সেরা বোলার সেটাই আরও একবার প্রমাণ করে দিয়েছেন এই স্পিডস্টার। অ্যাওয়ে টেস্টে 12তম 5 উইকেট নিয়ে ভারতীয় দলের প্রাক্তন অধিনায়ক কপিল দেবকে ছুঁয়ে ফেলেছেন জসপ্রীত বুমরাহ। 34টি অ্যাওয়ে টেস্টে বুমরাহ ঝুলিতে এখন 12টি টেস্ট ফাইফার রয়েছে, আর কপিল দেবের এই রেকর্ড ছিল 66টি টেস্টে। ইশান্ত শর্মা 9টি, জাহির খান 8টি এবং ইরফান পাঠানের 7টি টেস্ট ফাইফার রয়েছে বিদেশের মাটিতে।